আজকেও লাইভে আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। তো কালকেই বলছিলাম যে আসলে আপনাদের সঙ্গে কথা বলবো, আড্ডা দিব, তাই মূলত লাইভে আসলাম। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে কথা বলার জন্য মূলত লাইভে আসি। তো কালকে অনেককেই অনেকজনকেই কথা দিয়েছিলাম যে আসলে লাইভে আসবো, কথা বলবো, আড্ডা দিব। তো সেই জন্য আসলে মূলত লাইভে আসলাম। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পাওয়ার আশাই মূলত লাইভে আসি। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। লাইভে এই মুহূর্তে কেউ যুক্ত হননি, তো আসলে একটু যুক্ত হোক সবাই, তারপরে কথা বলবো। তো যারা লাইভ দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে কালকে কথা দিয়েছিলাম যে আসলে লাইভে আসবো, এই জন্য মূলত লাইভে আসা কোনো উদ্দেশ্য নয়। তবে কাল থেকে বিপিএল শুরু হচ্ছে, আপনারা সবাই দেখবেন, আমন্ত্রিত। ঢাকা এবং বরিশালের ম্যাচ আছে দেড়টার দিকে, অবশ্যই আপনারা দেখবেন। এবং আপনারা কি কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন, তাহলে আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া যাবে। কালকে বলছিলাম যে ছয়টার পর পর লাইভে আসবো। আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো যারা লাইভে যুক্ত থাকবেন বা পরবর্তীতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মূলত আপনাদের কথা বলার জন্য আর বিপিএল এর একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম। আসলে বিপিএলটা কালকে দেখলাম, মানে আজকেই দেখলাম যে আসলে আহ দুর্বার দুর্বার রাশে আসলে বিপিএল বয়কটের ডাক দিচ্ছেন। এতে আসলে বিপিএল এর আহ নামটা খারাপ হচ্ছে, কারণ রাজশাহী টিম মালিকরা তাদেরকে এখনো পাওনা টাকা যে টাকা সেটা দেয়নি, যার যার কারণে এনামুল হক বিজয়, তাসকিন আহমেদরা আসলে আইপিএলটা বয়কটের ডাক, বিপিএলটা ডাক দিচ্ছেন বয়কটের। কারণ একটা দেখেন, একটা মৌসুমে একটা ক্রিকেটার ভালো মানের অ্যামাউন্ট পাবে বিধায় কিন্তু আসলে লিগে নাম লেখায়। সেক্ষেত্রে আসলে দুর্বার রাজশাহীর যে টিম মালিক আছেন, টিম ম্যানেজমেন্টরা আছেন, তারা আসলে সেই টাকাটা দিচ্ছে না, যার কারণে এরকম একটা অবস্থা সিচুয়েশন তৈরি হয়েছে। আসলে এতে করে কিন্তু বিপিএল এর আসলে নাম খারাপ হচ্ছে, নাম খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ এরকম একটা কাজ আসলে আহ কোনো দেশের জন্যই গ্রহণযোগ্য না। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কমেন্ট পড়া হবে। আসলে সবাই একটু যুক্ত হোক।
কালকের লাইভটা অনেক ভালো ছিল আসলে, সবাই লাইভে যুক্ত ছিলেন এবং কথা বলছিলাম, যার কারণে অনেকটাই ভালো লাগতেছিল। তো আজকেও লাইভে যুক্ত হবে সবাই, একটু দেরি হবে, সবেমাত্র লাইভটা শুরু হলো, যার কারণে এখনো সবাই এখনো অ্যাটেন্ড হয়নি। তো আপনারা কি কোথা থেকে লাইভ দেখছেন, দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিপিএল এর আজকে ম্যাচগুলো অফ ছিল, কালকে থেকে চট্টগ্রাম পর্ব শুরু হবে। তো চট্টগ্রাম পর্বে রান হবে আশা করা যাচ্ছে, এখন দেখা যাক কি হয়। তো আপনারা যারা লাইভে যুক্ত আছেন এবং অবশ্যই একটু কমেন্ট করে জানান প্লিজ যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অসংখ্য ধন্যবাদ। আর বিপিএল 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 নিয়ে কি বলবো, আসলে বিপিএল এর এই মুহূর্তে একটা কন্টেন্ট হচ্ছে আসলে দুর্বার রাজশাহী আসলে ইসা বয়কটের ডাক দিচ্ছে, তাদের পারিশ্রমিক দিচ্ছে না টিম মালিক আসলে, যার কারণে বিপিএল এর বদনাম হচ্ছে। এটা খুবই খারাপ দিক। এরকম করলে কোনো বিদেশি ভালো মানের ক্রিকেটাররা বিপিএল খেলতে আসতে পারবে না, আসলে এটা খুবই খারাপ দিক। তো যাই হোক, লাইভে কেউ যদি যুক্ত থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সঙ্গে কম কথা হবে, মূলত এই জন্যই লাইভে আসা। তো যাই হোক, লাইভে যুক্ত থাকলে এই মুহূর্তে সোহানা কেমন, ভাইয়া কেমন আছেন, কি অবস্থা? একটু ঠান্ডা লাগছে বাট সব দিক দিক মিলায় ভালোই আছি। তুমি কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি ভাবছিলাম যে তুমি হয়তো বা লাইভে আসবে, যার কারণে লাইভেও ঠিক ছয়টার পর পরই আসলাম একটু কথা বলার জন্য। আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ঠিক আছে, পড়ালেখা কি করতেছো, ভালো আছো তুমি জানিয়েছো, সামনে যেহেতু পড়ালেখা যেহেতু আহ পরীক্ষা, সেক্ষেত্রে তুমি পড়ালেখা কেমন করছো অবশ্যই একটু জানিও। আর যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সঙ্গেও কমেন্ট কথা হবে। যারা লাইভটি দেখবেন একটু লাইক করে দিবেন, যাতে অন্য কেউ দেখতে পারে, সুযোগ করে দিবেন। আর মূলত বলেই তো লাইভে আসি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট, মূল্যবান কমেন্টটি পড়বো এবং আপনাদের সঙ্গে কথা কথা বলবো, কে কোথা থেকে দেখছেন পরিচিত হব, এটা আমার সব সময় ইচ্ছা বা ভালো লাগা। হুম।
ভালোই হচ্ছে পড়ালেখা, ধন্যবাদ। তুমি পড়ালেখা করো, অনেক দূরে এগিয়ে যাও, সেটাও চাই। যাই হোক, লাইভে যারা দেখবেন কথা বলবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে কমেন্ট কথা বলতে পারলে সবসময় ভালো লাগে, কিন্তু অনেকেই দেখি লাইভ দেখেন বাট কথা বলেন না, এটা খুবই খারাপ লাগে। তো যাই হোক, যে যে কথা বলবে অবশ্যই কমেন্টগুলো পড়া হবে। এই মুহূর্তে সোহানা, সোহানা আছেন, চমৎকার একটা নাম সোহানা। সবাই ভালো আছে আমার বাসায়, তোমার বাসার সবাই কেমন আছে জানিও। আমার বাসার সবাই ভালো আছে। আসলে এই দুদিন আসলে বিপিএল এ খেলা নেই তো, যার কারণে একটু লাইভে আসতেছি, সময় কাটাচ্ছি। কারণ আমি একজন ক্রিকেট বা ক্রীড়া প্রেমী, যার কারণে খেলাধুলো না থাকলেও ভালো লাগে না, ভিডিও বানাতে হয়। যেহেতু আসলে খেলা নেই সেই ক্ষেত্রে আর কিছু করার নাই, এই জন্য লাইভে আসলাম। যাক, সবাই ভালো আছে, ঠিক আছে, সবাই ভালো আছে, ধন্যবাদ তোমার মূল্যবান কমেন্টটি করার জন্য। এখন কি করতেছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। শারিয়ার রহমান কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়েন। যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের সঙ্গে মূলত কথা বলার জন্য লাইভে আসছি, বারবারই এক কথাই বলে এক কথাই বলি, তো সবাই একটু কমেন্ট করবেন, ভালো লাগবে। এখন বসে আছি। ও আচ্ছা, ঠিক আছে। একটা কল আসছে, আসলে কলটা ধরেই কথা বলতেছি। একটা কল আসছে তো। সবাই একটু লাইভে যুক্ত থাকেন এবং কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সুহানা, তুমি কোন কলেজে পড়ো একটু কমেন্ট করে জানিও, বা ও সরি, কোন স্কুলে পড়ো একটু কমেন্ট করে জানিও। গোপালগঞ্জে নাকি সাইডে?
তো যাই হোক, যারা লাইভে থাকবেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পড়ার জন্য অধীর আগ্রহ বসে আছি। তাহলে আপনারা কমেন্ট করলে লাইভটা একটু দীর্ঘায়ু হবে, না হলে লাইভটা আসলে কেটে দিতে হবে, তাই ছাড়া কোনো উপায় দেখতেছি না। দুঃখিত, যাই হোক একটা ফোন কল আসছিল, যার কারণে আসলে লাইভটা কেটে দিতে হলো। গোপালগঞ্জের পাশে রাইট এল গার্লস স্কুলে পড়ি। ও আচ্ছা, ঠিক আছে, পড়ালেখা করো। আর তোমার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করতে পারো। ধন্যবাদ যারা লাইভে এত সময় যুক্ত ছিলেন। হয়তো একটা কল আসছিল, যার কারণে একটু মিউট করে রাখছিলাম। আজকে লাইভে অনেক লোকজন কম আছে, তো কোনো ব্যাপার না। কিছু ভালোবাসা মানুষজনই থাকলেই যথেষ্ট, আসলে তাদের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সোহানা, ধন্যবাদ তোমাকে, তুমি লাইভে যুক্ত আছো। আসলে লাইভে আসলে কথা না বলতে পারলে ভালো লাগে না, লাইভটা আসলে ওইরকম দীর্ঘায়ু হয় না।
তো ফোন কল এসের ভিতরে একটু ফোন কল আসতেছে, যার কারণে লাইভ একটু বিঘ্ন হচ্ছে আর কি। তো যাই হোক, সর্বশেষ বিপিএল এর আপডেট জানাই যে কালকে বিপিএল এর ম্যাচ আছে, ঢাকা বরিশাল ম্যাচ দুপুর দেড়টা থেকে, সবাই দেখবেন। এই কয়দিন বিপিএল এর অফ ছিল আসলে, যেহেতু সিলেট পর্ব শেষে চট্টগ্রাম পর্ব যাচ্ছে, যার কারণে দুটো দিন আসলে বিপিএল গ্যাপ ছিল। তো যাই হোক, যারা লাইভ দেখবেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। আজকে লাইভে হয়তোবা অনেকে যুক্ত নেই, যার কারণে লাইভটা সেরকম জম জমতেছে না। তো যাই হোক, লাইভে দুটো দিন এরপরে আসবো না, কারণ বাপি হাসান আমি আছি, বাপ্পি হাসান আমি আছি। ধন্যবাদ তোমাকে ভাইয়া লাইভে থাকার জন্য। আসলে মূলত অনেক জনকেই খুঁজতেছিলাম আসলে লাইভে কথা বলার জন্য, তেমন কাউকে পেলাম না। বাপ্পি হাসান কেমন আছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ ভাইয়া। আর কিছু বলেন না তো ভাইয়া, আসলে একটা ফোন কল আসতেছে, যার কারণে একটু মানে বিঘ্ন হচ্ছে, মনটা ওইদিকেই আছে। আপনার সকল ভিডিও দেখি, ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানি না কতটুকু ভালো ভিডিও বানাইতে পারি, তবে আমি সবসময় আসলে চেষ্টা করি ভিডিও বানানোর জন্য, ভালো ভিডিও নিজেকে ভালোভাবে উপস্থাপনা করার জন্য। আসলে ওইভাবে কখনো হয় বা কখনো হয় না, যার কারণে আন্তরিকভাবে আমি দুঃখিত আপনাদের সকলের কাছে।
অনেক সময় আসলে কন্টেন্ট ভালো হয়, আবার কখনো খারাপ হয়। আসলে আমি ওইটা চেষ্টা করি না। আমি মনে করি যে আমার যতটুকু অ্যাবিলিটা অ্যাবিলিটি সৃষ্টিকর্তা দিয়েছেন বা উপরওয়ালা দিছেন, আমি ততটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। আমি ওই রকমই আসলে চেষ্টা করি, বাদ বাকি কেমন হয় তা জানি না। তো আপনারা সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, আর কিছু জানার থাকলে একটু বলেন। আসলে লাইভটা আজকে বেশিক্ষণ দীর্ঘায়ু করতে পারতেছি না, কারণ একটু কল আসতেছে বাইরে থেকে, বেশিক্ষণ আর কি কথা বলতে পারতেছি না। তো আপনাদের যদি আর কিছু জানার থাকে বা কিছু শোনার থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। যেহেতু কালকে দুইটা দিন খেলা আছে, পরপর দুইটা দিন লাইভ করতে পারবো না, পরের দিন অবশ্যই লাইভে আসবো আবারও আপনাদের সঙ্গে কথা বলতে, অর্থাৎ আঠারো তারিখে আবারও লাইভে আসবো। আপনারা সবাই যুক্ত থাকবেন তখন। আর মূলত সত্যি কথা বলতে কি বলবো আর, যাই হোক, আপনারা যারা লাইভে এতক্ষণ ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দুই কালকে না পরের দিন না তারপরের দিন আবার আসলে লাইভে আসবো। ভাইয়া কালকে কারা খেলা আছে? তো কালকে খেলা আছে আসলে বরিশাল এবং ঢাকার খেলা আছে দেড়টার দিকে। আপনি কি মুসলিম নাকি হিন্দু ভাইয়া? সব থেকে বড় বিষয়, আমি একজন মানুষ, মানুষের মনুষ্যত্ব হলো বড়, আর মানুষের স্বভাব চরিত্র হলো সব থেকে বড় পরিচয়, এর থেকে বড় পরিচয় আর কিছু হয় না। তো যাই হোক, সবাই লাইভে যুক্ত ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একদিন আসলে লাইভে আসবো। আসলে আজকে লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারলাম না, কারণ অনেকেই কমেন্ট করতেছেন না, অনেকেই লাইভ দেখে বেরিয়ে যাচ্ছেন। হুম, তাও ঠিক বলছেন, বাট বুঝতে পারছি। আহ অসংখ্য ধন্যবাদ তোমাকে বোঝার জন্য, বুঝতে পারছো। আসলে মানুষ কি বলে, মানুষের মনুষ্যত্ব মনুষ্যত্ব বোধটাই হচ্ছে বড় বিষয়। মানুষ কে কীরকম তার ধর্মে নয়, তার কর্মে আসলে পরিচয় হয়, আমি যতটুকু বিশ্বাস করি। তারপরেও সৃষ্টিকর্তা একজন আছেন, উপরওয়ালা একজন আছেন, আমি এটাই বিলিভ করি বা বিশ্বাস করি। এর থেকে আর কি বলবো।
তো যাই হোক সোহানা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো, আসলে সাবস্ক্রাইব তুমি চাইলে করে রাখতে পারো। কালকে ভিডিওতে দেখা হবে। কালকে ভিডিও বানাবো, আজকে ভিডিও বানাইতে পারতেছি না, কারণ খেলা না থাকলে অলসতা কাজ করে নিজের মাঝে, আবার খেলা থাকলে ঠিকই দিনে চার পাঁচটা ভিডিও বানিয়ে ফেলি, আর খেলা না থাকলে আর খেলা না থাকলে আসলে অলসতা থাকে। যাই হোক সোহানা, তোমার কি আর কিছু বলার আছে? না বললে আসলে লাইভটা শেষ করে দেব। আমি জানতাম তুমি লাইভে আসবে, এই জন্য আসলে আজকে একটু লাইভে আসলাম। তোমার সঙ্গে কথা বলতে ভালো লাগে, যেহেতু আমাদের পার্শ্ববর্তী জেলা প্রিয় গোপালগঞ্জ থেকে তুমি দেখো। আমি অনেক কয়েকবারই ওইখানে গিয়েছি, অনেকটাই ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে আহ ভালো থাকো সোহানা, সুস্থ থাকো, এই দোয়াই করি। এবং তোমার পরিবারের সকলের কথা শুনো এবং সামনে যেহেতু পড়ালেখা পরীক্ষা আছে, সবাই তুমি পড়ালেখা করো এবং আবারও দেখা হবে তোমার সঙ্গে কোনো একদিন কোনো এক লাইভে হয়তোবা। আর আর যারা আছেন লাইভে যুক্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।